উদ্যোগে পয়লা জুলাই থেকে জুলাই গণপ্রধানের এক বছর পূর্তিতে আমাদের যে মাসব্যাপী কর্মসূচি ছিল দেশ ভর্তি জুলাই পদযাত্রা এই কর্মসূচির মাধ্যমে আমরা বাংলাদেশের প্রত্যেকটি জেলায় যাচ্ছি এবং সেখানে গিয়ে জুলাই গণ বার্তা জাতীয় নাগরিক পার্টির প্রতিশ্রুতি এবং সেই জেলার সেই এলাকার মানুষের সমস্যা তাদের সাথে আমরা কথোপকথন করছি কর্মসূচি করছি পদযাত্রা করছি সেই ধারাবাহিকতায় আজকে গোপালগঞ্জ জেলায় আমাদের কর্মসূচি ছিল আমাদের এই পদযাত্রা এবং পদসভা ছিল এবং এই পদসভাটা কিন্তু একদম আমরা যখন পহেলা জুলাই শুরু করেছি সেই সময় কিন্তু এটা দিন 달리 ঠিক ছিল তখন থেকে কোন দিন কোন জেলায় আমরা যাব কোন সময় যাব এটা কিন্তু অনেক আগে আপনারাও জানেন ছিল দেয়া হয়েছে ঠিক কইনি বলে পরে কিন্তু আপনারা জানেন আমাদের সদস্য सचिव বললে

যেহেতু আমাদের কর্মসূচিটি ছিল যে চৌষট্টি দিন জেলায় আমরা যাব সেই ধারাবাহিকতায় আমরা গোপালগঞ্জ জেলায় গিয়েছি এবং গোপালগঞ্জ জেলায় গিয়ে আমরা অন্যান্য জেলায় যে কর্মসূচি করেছি সেই জেলার মানুষের সমস্যার কথা শুনেছি সমস্যার কথা তুলে তুলে ধরেছি গণ কথা তুলে ধরেছি জাতীয় নাগরিক পার্টির পরিস্থিতির কথা তুলে ধরেছি সেই উদ্দেশ্যে আমরা আসলে গোপালগঞ্জে গিয়েছিলাম যেখানে গোপালগঞ্জ জেলা গোপালগঞ্জের রাজনীতি গোপালগঞ্জের জনমানুষ তাদের সমস্যা এবং জাতীয় নাগরিক পার্টির ভাবনা কি আমরা সেই বিষয়ে কথা বলতেছি কথা বলার উদ্দেশ্যে গেছিলাম আমরা কথা বলেছি আমাদের সমাবেশটিও সফলভাবে হয়েছে আমাদের নেতৃবৃন্দ কথা বলেছেন বক্তৃতা দিয়েছেন কিন্তু আসার সময় আমরা যখন মাদারীপুর গোপালগঞ্জ থেকে আমাদের পরবর্তী আমাদের যাওয়ার পথে ছিল মাদারীপুরে মাদারীপুরে যাওয়ার ক্ষেত্রে সেখানে গোপালগঞ্জের ফ্যাসিস্ট বাহিনী ফ্যাসিস্ট আওয়ামী লীগের সন্ত্রাসীরা মজিববাদী সন্ত্রাসীরা হামলা চালায় গুলি বর্ষণ করে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে আমাদের গাড়ি ভরে হামলা করে এবং সেখানে যারা নিরাপত্তা বাহিনী ছিল আইন বাহিনী এবং সেনাবাহিনী তাদের উপরে হামলা চালায় এবং এক পর্যায়ে তাদের সহায়তায় আমরা সেখান থেকে খুলনায় চলে আসি এবং আমাদের আজকে যে পথসভাটা ছিল মাদারীপুর এবং শরীয়তপুর সেটি স্থগিত করা হয়েছে সেই আজকে এই ঘটনার কারণ বসিত এই গোপালগঞ্জের আজকের যে ঘটনাটি ঘটা মানে ঘটলো সেখান থেকে আমরা আমাদের সমাবেশটি সফলভাবে করে বের হয়ে এসেছি কিন্তু এটা দেশবাসীর কাছে স্পষ্ট করা এবং পুরো বিশ্ববাসীর কাছে স্পষ্ট হয়েছে যে আসলে আওয়ামী লীগের যে আসল রূপ একটা মুজিববাদী সন্ত্রাসী ফ্যাসিস্ট এবং একটা জঙ্গি বাহিনী দ্বারা রূপান্তরিত হয়েছে গণতান্ত্রিক বা কোন একটা রাজনৈতিক দলের মধ্যে সেই রূপটা কিন্তু আজকে গণপ্রধানের দিন পরে আবারও জনগণের সামনে দেশবাসীর সামনে স্পষ্ট হয়েছে এবং গোপালগঞ্জে আমরা পাঁচই আগস্টের পর থেকে শুনেছি যে গোপালগঞ্জের ভিতরে চাষিদের একটা আশ্রয় কেন্দ্র হয়ে উঠেছে এবং পুরো সারা দেশে যাদের নামে মামলা রয়েছে বেড়ারি আসামি ছাত্রলীগের লীগের সকল নিষিদ্ধ ঘোষিত সংগঠনের নেতারা রয়েছেন তারা সকলে গোপালগঞ্জে ছিলেন এবং তারা খুব পরিকল্পিতভাবে আসলে গণভ্যুত্থানের এবং জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দদের হত্যার উদ্দেশ্যে আজকে আসলে সশস্ত্র হামলা চালিয়েছে এবং বাংলাদেশে যে একটা মিট তৈরি করে রাখা হয়েছিল যে গোপালগঞ্জে আওয়ামী লীগের বাইরে কেউ প্রোগ্রাম করতে পারবে না এই মিট আজকে জাতীয় নাগরিক পার্টি ভেঙে দিয়েছে জাতীয় নাগরিক পার্টি যেহেতু চ্যালেঞ্জ নিয়েছে তিরিশ দিনে তারা চৌষট্টি জেলায় যাবে জাতীয় নাগরিক পার্টি অবশ্যই সেই চ্যালেঞ্জ পূরণ করবে গোপালগঞ্জে আজকে আমাদের পথসভা হয়েছে এবং অন্যান্য প্রত্যেকটা জেলা যে জেলাগুলো বাকি রয়েছে আমাদের সেই পথসভাগুলো হবে এবং আগামীকাল পূর্ব সময় অনুযায়ী আমাদের পৌরসভাটি সেই পৌরসভা হবে এবং সেই অনুযায়ী পরবর্তী যে পৌরসভাগুলো হয়েছে ফরিদপুর রাজবাড়ী মানিকগঞ্জ সেই অনুযায়ী চলতে থাকবে যতই বাধা বিপত্তি হামলা হত্যা চেষ্টা হোক কেন জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ এই পথসভা দেশ করতে জুলাই পথসভা থামবে না এবং আমাদের যেই আজকে যে দুইটি স্থগিত হলো মাদারীপুর এবং শরীয়তপুর সেটা আমরা পরবর্তীতে কভার করে নিব পথসভার মধ্যে পাঁচ ফেব্রিক লিভিং এর উদ্দেশ্যটাই এটাই যে আমাদের পরবর্তী কার্যক্রমটা অব্যাহত থাকবে প্রতিরোধের থেকে আর আজকে সারা দেশে এই হামলার গুপ্ততার চেষ্টা বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছেন ছাত্র বিভিন্ন ছাত্র সংগঠন এবং রাজনৈতিক দলগুলো আমরা জাতি নাগরিক patriotic পক্ষ থেকে তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই জাতীয় নাগরিক পার্টি নেতৃত্ব সারা দেশে এবং বিপ্লবী ছাত্ররাও সারা দেশে বিভিন্ন জায়গায় প্রতিবাদ জানিয়েছে তাদেরকে আমরা কৃতজ্ঞতা জানাই এবং গোপালগঞ্জের কিন্তু সাংবাদিকরাও আহত হয়েছে তো সেই বিষয়েও আমাদের সমালোচনা রয়েছে এবং জাতীয় নাগরিক পার্টি আগামীকাল সারা দেশে বিক্ষোভ কর্মসূচি পালন করবে এই সশস্ত্র হামলার প্রতিবাদে এবং আমরা আমাদের যেই ফরিদপুরের পথসভা থাকতে থাকবে আমরা সারা দেশের মানুষের প্রতি আহ্বান রাখছি সরকার এবং প্রশাসনের প্রতি আমরা আহ্বান রাখছি গোপালগঞ্জে আমরা কিন্তু গোপালগঞ্জে আমরা বা যে কোনো জেলায় যখন আমরা যাই প্রশাসনের সাথে কথা বলেই যাই সিকিউরিটি ক্লিয়ারেন্স নিয়ে যাই গোপালগঞ্জে কিন্তু একইভাবেই যাওয়া হয়েছে সেখানকার আইনশৃঙ্খলা বাহিনী এবং প্রশাসন আমাদেরকে যে ডিরেকশন দিয়েছে যে রুটে যেতে বলেছেন আমরা কিন্তু সেভাবেই গিয়েছি এবং আগের সময় সেভাবেই এসেছি তারা যদি আরো কঠোর হতো আরো সতর্ক হতো আগের থেকে তাহলে হয়তো পরিস্থিতি তারা সামাল দিতে পারত এবং তারপরও তারা সহায়তা করেছেন এবং ওখানে আমাদের স্থানীয় যে নেতা রয়েছে গোপালগঞ্জে গোপালগঞ্জে আমাদের একটি সমন্বয় কমিটিও রয়েছেন সমন্বয় প্রধান আমাদের সাথে আছেন আইফুল দাঁড়িয়া সেখান তাদের পরিবার পরিবারগুলোকে কিন্তু হুমকি দেওয়া হচ্ছে তাদের নিরাপত্তার বিষয়টা আমরা দাবি জানাচ্ছি এবং সেখানে আমাদের স্টেজে আমরা যাওয়ার আগে একদম হয়েছে

এই যে আমাদের লড়াই নেতিবাদের বিরুদ্ধে সেই লড়াই চলমান রাখতে হবে আমরা আজকের এই প্রেস থেকে দাবি জানাচ্ছি পুরো ঘটনার সুষ্ঠু তদন্ত করতে হবে যারা এই ঘটনার সাথে জড়িত যাদের পরিকল্পনায় যাদের অংশগ্রহণ এবং যারা হত্যার চেষ্টা চালিয়েছে তাদেরকে দ্রুত সময়ের মধ্যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তাদেরকে বিচারের তাদেরকে গ্রেফতার করতে হবে এবং পরবর্তীতে

যে তৎপরতা দেখাচ্ছে বা হামলা শুরু হওয়ার পরে দেখাচ্ছে সেটা যদি আগের থেকে শুরু করা হতো কারণ যেহেতু গোপালগঞ্জে নিয়ে এই ধরনের একটা আশঙ্কা ছিল না আমরা তো সভা সমাবেশ করার অধিকার বাংলাদেশের সব জায়গায় আছে গণতান্ত্রিকভাবে শান্তিপূর্ণভাবে আমরা তো সেই জায়গা থেকে গিয়েছিলাম এবং গোপালগঞ্জ তো বাংলাদেশের বাইরে না কেন উৎপাদন করা যাবে না এবং সেটা নিশ্চিত করার দায়িত্ব ছিল প্রশাসনের সরকারের মানে সরকারের ভিতর থেকেও বা প্রশাসনের ভিতর থেকেও কোনো ধরনের স্যাবোটেজ হয়েছে কিনা সে বিষয়ে আসলে তদন্ত করে দেখতে হবে তাদের তৎপরতা নিয়েও সন্দেহ রয়েছে আর

আমরা পুলিশের পুরো ক্লিয়ারেন্স পাওয়ার পরে তারা যখন বলেছে সমাবেশস্থলে আমরা কিন্তু কিছুটা লেটও হয়েছে কারণ পুলিশ ক্লিয়ারেন্সের কারণে আমরা বিভিন্ন জায়গায় দেখেছি পুলিশ বলেছে ফলে আমরা কিন্তু পুরো সময় কানেক্টেড ছিলাম ফলে এটা তাদের দায়িত্ব ছিল অবশ্যই সেক্ষেত্রে ব্যর্থতা রয়েছে এবং সার্বিকভাবে তারা আমাদের নিরাপত্তা দিয়ে আবার সেনাবাহিনী পুলিশ আমাদেরকে সেখান থেকে বের দিতে পেরেছে সেটার জন্য আমরা ধন্যবাদ জানাই

নেতৃবৃন্দ ছাত্র সমাজ দ্বারা অংশগ্রহণ তাদের নিরাপত্তার বিষয়টাও কিন্তু এটা সদস্যদের অবিলম্বেই যাদের নামে মামলা রয়েছে সেই থেকে নিষিদ্ধ সংগঠন

মানে কোনো আমরা শান্তিপূর্ণ ভাবে গণতান্ত্রিক ভাবে আমরা আমাদের এই পদযাত্রায় চালিয়ে যাব